রাত পোহালেই আগামীকাল ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য সংযুক্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবন রয়েছে, সেখান থেকে আমি আপনাদের সরাসরি সংযুক্ত রয়েছি। দর্শক, শিক্ষার্থীদের যে প্রাণের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচন কিন্তু আগামীকাল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত কিন্তু ভোট গণনা চলবেন। এবং আজ একটু জানিয়ে রাখি, এই ডাকসু নির্বাচনে মোট ২৮টি পদে ৪৭১ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এর পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠনগুলো রয়েছেন, তারা কিন্তু স্বতন্ত্রভাবে যে তাদের যে প্যানেল, সে প্যানেলও ঘোষণা করছেন এবং দলীয়ভাবে তাদের যে প্যানেল, সে প্যানেলও ঘোষণা করছে। এবং দীর্ঘ সময় ধরে যে প্রচার প্রচারণা, সেটি কিন্তু গতকাল রাত ১২টা থেকে শেষ হয়ে গিয়েছে এবং প্রার্থীরা তাদের যে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা সেটি কিন্তু বন্ধ করেছে। এবং আজকে রাত ৮টার পর থেকে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে, এই ক্যাম্পাসের বহিরাগত যে প্রবেশ সেটি কিন্তু সংরক্ষণ করবেন। এবং এর পাশাপাশি আমরা দেখেছি পুরো বিশ্ববিদ্যালয় জুড়েই নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখা হয়েছে এবং বহিরাগতদের প্রবেশের ক্ষেত্রে সীমিত করা হয়েছে। এছাড়াও যদি একটু বলে রাখি, বিকেলে আজকে ডিএমপি কমিশনার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন, আগামীকালে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচনে তারা সর্বোচ্চ পরিমাণে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি, র্যাব তারাও কাজ করবেন এবং নিরাপত্তা এবং ডাকসু নির্বাচনে যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতি বিবেচনায় তারা মাঠে থাকার আশ্বাস দিয়েছেন। এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আজকের এই শেষ মুহূর্ত পর্যন্ত আমরা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা লক্ষ্য করিনি, সব কিছুই স্বাভাবিক রয়েছে। তবে একটি বিষয় জানিয়ে রাখি, গতকাল রাত ১২টার দিকে একটি ঘটনা ঘটে, যেটি নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের মতো একটি স্পষ্ট ঘটনাও কিন্তু ঘটিয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। তারা রাত ১২টার দিকে মধুর ক্যান্টিনে বেশ কিছু পোস্টার লাগিয়েছেন এবং একটি দলকে ভোট না দেওয়ার বিষয়ে কিন্তু তারা নিরুৎসাহিত করেছেন। আমরা দেখেছি আজকে শেষ দিনে এসে বিভিন্ন প্যানেলের প্রার্থীগণ তাদের যে শেষ সময়ের যে কথাবার্তা সেটি কিন্তু প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বলেছেন এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে সে বিষয়ে কথা বলেছেন। দর্শক, পুরো বাংলাদেশ তাকিয়ে রয়েছেন ডাকসু নির্বাচনের দিকে এবং সকলের আশা এবং প্রত্যাশা আগামীকালের যে ডাকসু নির্বাচন সেটি যেন সুষ্ঠু এবং কোনো পক্ষপাতিত্বহীন না হয় সে বিষয়ে কিন্তু পুরো দেশবাসী চোখ মুখিয়ে আছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। যদি একটু আপনাদের জানিয়ে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয় আজকের এই শেষ সময় যে ডাকসু নির্বাচন, সেই সময়ে এসে যারা হেভিওয়েট প্রার্থী রয়েছেন সেসব প্রার্থীদের ফেসবুক অ্যাকাউন্ট, পার্সোনাল যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টগুলোকে ডিজেবল করা হচ্ছে এবং সাইবার বুলিংয়ের মাধ্যমে বা তাদের আইডিগুলোকে কিন্তু হ্যাক করা হচ্ছে এবং সেই সব আইডি থেকে বিভিন্ন ধরনের গুজব বা বিভিন্ন ধরনের অপ্রীতিকর তথ্য ছড়ানো হচ্ছে। অনেকের আইডি ডিজেবলও করে দেওয়া হয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের মনোনীত যে প্যানেল রয়েছে সেই মনোনীত প্যানেলের ভিপি, জিএস, এজিএস তাদের তিনজনেরই আইডি কিন্তু ডিজেবল করেছেন ফেসবুক কর্তৃপক্ষ। এবং এছাড়াও আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল রয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটেরও প্যানেলের যে সাদিক কায়েম রয়েছেন এবং প্রকাশনা এবং গবেষণা সম্পাদক সাজ্জাদ হোসেন খান, তার আইডিও কিন্তু ডিজেবল করা হয়েছেন। তবে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের উৎসাহ এবং উচ্ছ্বাস বিরাজ করছে আজকে এই শেষ সময়। গতকালকে তারা নির্বাচনের যে আনুষ্ঠানিক রায় সেটি কিন্তু প্রদান করবেন এবং শিক্ষার্থীরা আজকে জানিয়েছেন তারা তাদের যে কাঙ্ক্ষিত ফলাফল এবং যোগ্য নেতৃত্ব সেটি তারা নির্ণয় করবেন। এবং প্রার্থীদের পক্ষ থেকেও আজকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা কাদা ছোড়াছড়ি দেখা যায়নি। তবে একটি বিষয় একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে এক প্রার্থী কিন্তু সংবাদ সম্মেলন করে জানিয়েছেন তার নামে যে ভুয়া চাঁদাবাজি এবং বিভিন্ন তার প্রার্থিতা নিয়ে যে চ্যালেঞ্জ সে বিষয়ে কিন্তু সংবাদ সম্মেলন করে জানিয়েছেন। সব বিষয়েই যদি বলা চলে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে পুরো ক্যাম্পাসেই কিন্তু এখন পরিস্থিতি একদম শান্ত রয়েছেন। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীও কাজ করে যাচ্ছেন পুরো পরিস্থিতি বিশৃঙ্খল পরিস্থিতি এড়ানোর জন্য। দর্শক, আমি সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে সেই কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে।